Bangladesh Television এর সংবাদ ভিত্তিক স্বতন্ত্র চ্যানেল বিটিভি নিউজের পরীক্ষামূলক সম্প্রচার শুরু। অপতথ্য ও গুজবের বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা রাখার পাশাপাশি বিটিভি নিউজ তথ্য বহুল ও বিশ্লেষণধর্মী সংবাদ পরিবেশন করবে ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা।
বাংলাদেশকে বিশ্বের কাছে ইতিবাচকভাবে তুলে ধরার পাশাপাশি বিটিভি নিউজ অপতথ্য এবং গুজবের বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা রাখবে এবং তথ্যবহুল বিশ্লেষণধর্মী সংবাদ পরিবেশন করবে, এটাই আমার প্রত্যাশা।
গণমানুষের কথা বলার পাশাপাশি নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করবে বিটিভি নিউজ বললেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে জনসমুদ্রে পরিণত কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা। জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে দ্রুত ঘোষণার দাবি। সচিবালয় অগ্নিকাণ্ডের প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে তদন্ত কমিটি। বিদ্যুতের দুর্বল সংযোগের কারণে অগ্নিকাণ্ডের উৎপত্তি জানিয়েছে তদন্ত কমিটি। আগামীকাল থেকে শুরু হচ্ছে মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ঘটনাবহুল 2024 খ্রিস্টাব্দের শেষ দিন আজ। বর্ণিল আয়োজনে নতুন বছরকে বরণ করে নিচ্ছে বিশ্ববাসী। চীনের বিরুদ্ধে মার্কিন অর্থ মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাকিং এর অভিযোগটি মিথ্যা উল্লেখ করে চীন বলেছে এটা বেইজিং এর বিরুদ্ধে কুৎসা রটনা ছাড়া কিছুই নয়। এবং মিরপুরে বিপিএল ক্রিকেটে দিনের প্রথম ম্যাচে চিটাগাং কিংসকে 37 রানে হারিয়েছে খুলনা টাইগার্স। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদের সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ।
Bangladesh Television এর সংবাদ ভিত্তিক স্বতন্ত্র চ্যানেল বিটিভি নিউজের পরীক্ষামূলক সম্প্রচার শুরু হলো আজ। সন্ধ্যায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বিটিভি নিউজের পরীক্ষামূলক সম্প্রচার উদ্বোধন করেন। ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, অপতথ্য ও গুজবের বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা রাখার পাশাপাশি বিটিভি নিউজ তথ্যবহুল ও বিশ্লেষণধর্মী সংবাদ পরিবেশন করবে। রিপোর্ট আসিফুর রহমানের।
২৪-এর নতুন বাংলাদেশে নতুন প্রত্যয়ে চালু হলো সংবাদভিত্তিক স্বতন্ত্র টেলিভিশন চ্যানেল বিটিভি নিউজ। প্রতিষ্ঠার ৬০ বছরে বিটিভি বহরে যুক্ত হলো নতুন এক অধ্যায়। মঙ্গলবার সন্ধ্যায় চ্যানেলটির পরীক্ষামূলক সম্প্রচারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। উৎসর্গ করেন জুলাই গণঅভ্যুত্থানের বীর শহীদদের স্মৃতির প্রতি।
আমি আজ বাংলাদেশ টেলিভিশনের স্বতন্ত্র সংবাদ চ্যানেল বিটিভি নিউজ জুলাই গণঅভ্যুত্থানের বীর শহীদদের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করছি। একই সঙ্গে বিটিভি নিউজের টেস্ট ট্রান্সমিশনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বক্তব্যে প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে এগিয়ে যাবে বিটিভি নিউজ, এগিয়ে থাকবে নিরপেক্ষ বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে।
বাংলাদেশকে বিশ্বের কাছে ইতিবাচকভাবে তুলে ধরার পাশাপাশি বিটিভি নিউজ অপতথ্য এবং গুজবের বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা রাখবে এবং তথ্যবহুল বিশ্লেষণধর্মী সংবাদ পরিবেশন করবে, এটাই আমার প্রত্যাশা।
ভিডিও বার্তায় বিটিভির সংবাদ ভিত্তিক নতুন এই চ্যানেলকে শুভকামনা জানান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আশা তার গণমানুষের কথা বলবে বিটিভি নিউজ, কাজ করবে নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষায়।
বিটিভি নিউজ একটি স্বতন্ত্র নিউজ চ্যানেল হবে, যেটি মানুষের কথা বলবে, সত্য এবং প্রকৃত তথ্য জনগণের সামনে উপস্থাপন করবে এবং আমাদের এই 2024 সালের যেই বিজয় অর্জিত হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, সেই বাংলাদেশের আকাঙ্ক্ষায় কাজ করবে।
পরীক্ষামূলক সম্প্রচারে ২৪ ঘন্টা সংবাদ ও সংবাদ ভিত্তিক নানা অনুষ্ঠান প্রচার করবে বিটিভি নিউজ। ধাপে ধাপে নতুন আঙ্গিকে সংবাদভিত্তিক অনুষ্ঠানমালাও যুক্ত হবে স্বতন্ত্র এই চ্যানেলে।
সংবাদের চাহিদা কিন্তু এখন অনেক বেড়েছে। একটি বিনোদনমূলক অনুষ্ঠান এবং একটি দ্রুত সংবাদ পাওয়ার মধ্যে এখন আর কোনো ফারাক নেই। মানুষ কখনো কখনো সংবাদ বা সংবাদভিত্তিক আলোচনাকে একটি বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের চেয়েও অনেক ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করে বেশি।
এদিকে বাংলাদেশ টেলিভিশনের কলেবর বৃদ্ধিতে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছে এশিয়া প্যাসিফিক ব্রডকাস্টিং ইউনিয়ন ও ABC Australia.
And I'd like to congratulate everyone at BTV on the launch today of BTV News, a dedicated news channel that will allow people to see news when they want to see it.
বিশ্বে বাংলা ভাষার প্রথম টেলিভিশন Bangladesh Television বিটিভির যাত্রা শুরু হয় ১৯৬৪ সালের ২৫ ডিসেম্বর। দীর্ঘ পথ পরিক্রমায় এবার চালু হলো প্রতিষ্ঠানটির পূর্ণাঙ্গ সংবাদ ভিত্তিক চ্যানেল বিটিভি নিউজ, যা ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে প্রচার করবে সংবাদ ও সংবাদভিত্তিক অনুষ্ঠানমালা।
Asifur Rahman, BTV news.
জানুয়ারির ১৫ তারিখের মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ ফর ইউনিটি কর্মসূচির সমাবেশ থেকে এ আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। লাখো ছাত্র জনতার উপস্থিতিতে সমন্বয়করা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন চান না তারা। রিপোর্ট আরেফিন মাসুদের।
ঐক্যের প্রতীক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে সকাল থেকেই রাজধানী সহ সারা দেশের বিভিন্ন জেলা থেকে আসা শিক্ষার্থী ও জনতা একত্রিত হতে থাকেন কেন্দ্রীয় শহীদ মিনারে। দুপুরের আগেই জনসমুদ্রে পরিণত হয় শহীদ মিনার সহ আশেপাশের পুরো এলাকা। জাতীয় পতাকা আর ফ্যাসিবাদ বিরোধী স্লোগান লেখা ফেস্টুন হাতে, কপালে লাল সবুজের প্রতীক বেঁধে শিক্ষার্থীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহীদ মিনার এলাকা ও এর চারপাশ। বিকেল প্রায় 3:30টায় আনুষ্ঠানিকভাবে শুরু হয় মার্চ ফর ইউনিটির সমাবেশ। সমাবেশ থেকে জানুয়ারির ১৫ তারিখের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ।
আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র ছিল না। আমরা বলতে চাই, 15ই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে। এই 15ই জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায়, পাড়া মহল্লায় এই জুলাই ঘোষণাপত্রের পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন, মানুষের কথা শুনবেন, তারা কি বলতে চায় সেই কথাগুলোকে উঠিয়ে নিয়ে আসবেন।
২৪-এর গণ অভ্যুত্থানকে ঘিরে যে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তারই ব্রত ধারণ করে ছাত্র জনতা আরও একবার জানিয়ে দিল জুলাই স্পিরিটের শক্তি। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেন, এখনও শেষ হয় নাই জুলাই আগস্টের লড়াই।
সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে, কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে, আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না।
লাখো শিক্ষার্থীর এই মার্চ ফর ইউনিটির সমাবেশে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যান্য সমন্বয়কগণ সহ জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ।
আমাদের এই প্রক্লেমেশনের মধ্যে বাংলাদেশের যে গত 53 বছরে যে প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে সেগুলোর সংস্কারের ইঙ্গিত থাকতে হবে।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন হবে না।
সমন্বয়করা বলেন, জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকবেন তারা। Arefin Masud, BTV news, Dhaka.
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটি আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা দিয়েছেন। সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনির নেতৃত্বে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন জমা দেন। এ সময় প্রধান উপদেষ্টা সচিবালয়ে আর যেন কোনো আগুনের ঘটনা না ঘটে সেজন্য পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফ করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি সহ তদন্ত কমিটির সদস্যরা। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। নাসিমুল গনি বলেন, বিদ্যুতের দুর্বল সংযোগের কারণে অগ্নিসংযোগের উৎপত্তি, এতে অন্য কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা প্রাথমিকভাবে পাওয়া যায়নি।
একাধিক টিম কাজ করেছে, তার মধ্যে বুয়েটের একটা বিশেষজ্ঞ দল ছিল, দমকল বাহিনীর তাদের যারা ফায়ার হ্যান্ডেল করেন তারা তাদের এক্সপার্ট ছিল, সেনাবাহিনীর থেকে তাদের বম্ব স্কোয়াড ছিল এবং তাদের বিশেষায়িত কুকুরগুলো ডগ, স্নিফার ডগস, তারাও কাজ করেছে। পুলিশ বাহিনীর থেকে, সিআইডি থেকে তারা কাজ করেছে। এরা সকলে মিলে একত্রে আমরা একটা বিষয়ে একমত হয়েছি যে এটি একটি লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনটার উৎপত্তি হয়েছে। এটা হলো প্রাথমিক আমাদের অনুসন্ধান এবং এতে এখন পর্যন্ত কোনো রকমের অন্য কোনো ব্যক্তির কোনো সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাই নাই।
আগুনের সূত্রপাতটা সময়টা 1টা 32 থেকে 1টা 39 মিনিট। আগুনের সূত্রপাতটা একটা নির্দিষ্ট সময় নয়, 7 মিনিট ধরে আস্তে আস্তে স্পার্কের মাধ্যমে যে এই জায়গাটা আগুন লাগে সেই জায়গাটা আস্তে আস্তে হটেড হয়েছে, গরম হয়েছে।
কয়েকবার করে টেস্ট করে আসলে আমরা কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের সংশ্লিষ্টতা আমরা দেখি না এর ভিতরে। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স থেকেও যে নমুনাটা আমরা পেয়েছি, এই নমুনা তো আসলে কোনো ধরনের এক্সপ্লোসিভ কন্টেন্ট বা এই জাতীয় কোনো কিছু ছিল না।
আর এই ভবনটিতে alarm detector system, control panel এবং অটো স্প্রিংকলারের বা ছিল না। ফ্লোরে যে হোস পাইপ সিস্টেম ছিল সেগুলি কোনো কোনোটা কাজ করেছে, আবার অনেকগুলি নজেলবিহীন ছিল।
সচিবালয়ে এইরকম কোনো ফায়ার আর যেন না ঘটে এবং সেটার জন্য যত রকমের ব্যবস্থা নেওয়া যায় সে ব্যবস্থাগুলো যেন আমরা নিতে পারি, সে বিষয়ে উনি সবাইকে বলেছেন এবং বিশেষজ্ঞ মণ্ডলী স্যারকে জানিয়েছেন যে না, তারা তাদের ফাইনাল রিপোর্টে এই পুরো বিষয়গুলো থাকবে।
ভারতের সাবেক প্রধানমন্ত্রী সদ্য প্রয়াত মনমোহন সিং এর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে ভারতীয় হাই কমিশনে প্রয়াত মনমোহন সিং এর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এ সময় হাই কমিশনে খোলা শোক বইয়ে শোক বার্তাও লিখেন প্রধান উপদেষ্টা। এর আগে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। প্রফেসর ইউনূস হাই কমিশনারের সঙ্গে সংক্ষিপ্ত আলাপকালে তার দীর্ঘদিনের বন্ধু মনমোহন সিং এর স্মৃতিচারণ করে বলেন, তিনি কত না সরল ছিলেন, কত না প্রজ্ঞাবান ছিলেন তিনি। তিনি আরও বলেন, ভারতকে বৈশ্বিক অর্থনীতির পরাশক্তি হিসেবে গড়ে তুলতে মনমোহন সিং বড় ভূমিকা পালন করেছেন। মনমোহন সিং 26শে ডিসেম্বর দিল্লির একটি হাসপাতালে মারা যান। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট নোবেল বিজয়ী জিমি কার্টারের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে রাজধানীর বারিধারায় প্রয়াত রাষ্ট্রপতির প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা। এ সময় দূতাবাসে খোলা শোক বইয়ে একটি শোক বার্তা লেখেন তিনি। এর আগে দূতাবাসে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ the affairs মেগান বোলজিন। প্রধান উপদেষ্টা জিমি কার্টারের সঙ্গে তার দীর্ঘ বন্ধুত্বের কথা স্মরণ করে বলেন, তিনি জর্জিয়ায় কার্টারের বাড়িতে গিয়েছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, কার্টার ছিলেন মানবাধিকার, গণতন্ত্র এবং শান্তির বিশ্ব চ্যাম্পিয়ন। তিনি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলার জন্য প্রেসিডেন্ট কার্টারের প্রচেষ্টারও প্রশংসা করেন। প্রফেসর ইউনূস 1986 সালে প্রেসিডেন্ট কার্টারের বাংলাদেশ সফরের কথাও স্মরণ করেন এবং কার্টার সেন্টারের মাধ্যমে এখানে তার কাজের প্রশংসা করেন। শনিবার মারা যান যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার। বাংলাদেশ থেকে চুরি হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে ফিলিপাইনের সহযোগিতা কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশে নবনিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূত নিনা পাদিল কেইংলেট রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করলে রাষ্ট্রপতি এই সহযোগিতা চান। সকালে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল নতুন রাষ্ট্রদূতকে গার্ড অফ অনার প্রদান করে। ফিলিপাইনের নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, ফিলিপাইনের সাথে সম্পর্ক উন্নয়নকে গুরুত্ব দেয় বাংলাদেশ। তিনি জানান, 2016 সালে ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংক কর্পোরেশনের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের 81 মিলিয়ন ডলার চুরি হয়। এর মধ্যে 15 মিলিয়ন ডলার উদ্ধারে সহযোগিতার জন্য ফিলিপাইনের সরকারকে ধন্যবাদ জানিয়ে রাষ্ট্রপতি আশা করেন, বাকি 66 মিলিয়ন ডলার যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে আনতে তাদের সহযোগিতা অব্যাহত থাকবে। বাংলাদেশকে আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার নির্বাচিত করতে ফিলিপাইনের সমর্থন কামনা করেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশ থেকে তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, ঔষধ, মাঝারি আকারের সমুদ্রগামী জাহাজ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্য আমদানি করতে ফিলিপাইনের প্রতি আহ্বান জানান। মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের দ্রুত স্বদেশ প্রত্যাবাসনে ফিলিপাইনের সহযোগিতাও কামনা করেন রাষ্ট্রপতি। সাক্ষাৎকালে ফিলিপাইনের নতুন রাষ্ট্রদূত নিনা পাদিলা কেংলেট দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। নতুন রাষ্ট্রদূত বলেন, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের পাশাপাশি বাণিজ্য বিনিয়োগ বাড়াতে কাজ করবেন তিনি। রাষ্ট্রপতির সামরিক সচিব major general Mohammad Adil Chowdhury, press সচিব মোহাম্মদ সরোয়ার আলম এবং পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন এ সময় উপস্থিত ছিলেন। আগামীকাল থেকে রাজধানীর পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে শুরু হচ্ছে ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা DITF ২০২৫। আগামীকাল সকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস মেলার উদ্বোধন করবেন। আজ পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে রপ্তানি উন্নয়ন ব্যুরো আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। সংবাদ সম্মেলনে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন এবং রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন উপস্থিত ছিলেন। এবছর মেলার প্রবেশের অন স্পট টিকিট কেনার সুবিধার পাশাপাশি অ্যাপের ব্যবহার করে ই-টিকেটিং এর মাধ্যমে টিকিট কেনার ব্যবস্থা করা হয়েছে। বিদেশি উদ্যোক্তা এবং প্রতিষ্ঠানের সুবিধার্থে মেলায় স্বতন্ত্র সোর্সিং কর্নার, ইলেকট্রনিক্স ও ফার্নিচার জোন থাকবে। এবারের মেলার বিশেষ আকর্ষণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার আত্মত্যাগের সম্মানার্থে নির্মিত জুলাই চত্বর ও ৩৬ চত্বর। দেশের তরুণ সমাজকে রপ্তানি বাণিজ্য উদ্বুদ্ধকরণের স্বার্থে তৈরি করা হয়েছে ইউথ প্যাভিলিয়ন। এবারে মেলায় দেশি বিদেশি সহ মোট ৩৬১টি প্যাভিলিয়ন থাকছে। ভারত, পাকিস্তান, তুরস্ক, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, হংকং ও মালয়েশিয়া সহ মোট ১১টি প্রতিষ্ঠান বিদেশি প্রতিষ্ঠান মেলায় অংশ নিচ্ছে। মেলা প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকবে এবং সাপ্তাহিক ছুটির দিনে রাত ১০টা পর্যন্ত খোলা থাকবে। মেলার প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি ৫০ টাকা, ১২ বছরের নিচে শিশুদের জন্য ২৫ টাকা এবং মুক্তিযোদ্ধা ও প্রতিবন্ধীগণ তাদের কার্ড প্রদর্শনপূর্বক বিনামূল্যে মেলায় প্রবেশ করতে পারবেন। মেলায় আগত দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বিআরটিসির ২০০টি শাটল বাস কুড়িল বিশ্ব রোড, ফার্মগেট, নারায়ণগঞ্জ ও নরসিংদী থেকে সকাল ৮টায় শুরু হয়ে সবশেষ রাত ১১টায় মেলা প্রাঙ্গণ থেকে ছেড়ে যাবে। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ১৫.৫ বছরে যারা জুলুম করেছে তারাই দেশ ছেড়ে পালিয়েছে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল হতে পারে না, তারা সন্ত্রাসী। তিনি আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন। এ সময় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম এবং জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। জামায়াতের আমির বলেন, পাশের একটি দেশে নিজেদের মাথা ও চেতনা বিক্রি করে ক্ষমতায় থাকতে চেয়েছিল ফ্যাসিবাদী সরকার, কিন্তু এদেশের মানুষ তা হতে দেয়নি, তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে।
ফ্যাসিস্ট দলের নেত্রী তার সহকর্মীদেরকে ঢাকায় লগি বৈঠা দিয়ে নিয়ে হাজির হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন। প্রকাশ্য দিবালোকে রাজপথে সেদিন পল্টন মোড়ে মানুষগুলাকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল। তাদের লাশের উপর বিকৃত রুচির সেই লোকগুলা উঠে নর্তন কর্দন করেছিল। হত্যাকারী, হত্যার নির্দেশদাতা, পরিকল্পনাকারীদের বিরুদ্ধে মামলা হয়েছিল, কিন্তু ক্ষমতায় এসে ক্ষমতার গরমে সেই মামলা তারা গিলে ফেলেছিল। সেদিনকার হত্যাকাণ্ড থেকে শুরু করে 2009 সালের 10 জানুয়ারি ক্ষমতায় আসার পর থেকে ধারাবাহিকভাবে যতগুলা হত্যাকাণ্ড সংগঠিত করেছেন তা সবগুলার বিচার এই বাংলার মানুষ চায়, এই বাংলার মাটিতেই দেখতে চায়। একজন অপরাধীও যেন এখান থেকে বাঁচতে না পারে তা আমরা দেখতে চাই। তাতে সময় যা লাগুক দেখে বিচার করতেই হবে।
আজ ঘটনাবহুল 2024 খ্রিস্টাব্দের শেষ দিন। এর মধ্যেই চলেছে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে নতুন বছরকে বরণ। পৃথিবীতে যখন পুরাতন বছরের বিদায়ের ঘণ্টা বেজে ওঠে, তখন নতুন বছরের আগমনী বার্তা পৃথিবীতে প্রকাশিত হয়। একদিকে পুরাতন বছরের বিদায়ের বেদনা মানুষকে প্রভাবিত করে, অপরদিকে নতুন বছরের আগমনের আনন্দ মানুষের মাঝে নতুন করে বাঁচার ইচ্ছা, মানুষকে নতুন করে ভাবার স্বপ্ন দেখায়। মানুষ পুরাতন বছরের বিদায়ের সাথে সাথে তার জীবন থেকে পুরাতন বছরের যত দুঃখ বেদনাময় স্মৃতি সেগুলোকে বিদায় জানাতে চায়। মানুষ এই পুরাতন বছরের বিদায়কে নিজের জীবনেও প্রতিফলিত করে। তারা মূলত নতুন বছরকে ঘিরে বিভিন্ন ধরনের কার্যক্রম নতুনভাবে শুরু করার চেষ্টা করে থাকে। শুধু তাই নয়, নতুন বছরের আগমন প্রতিটি মানুষকে আনন্দমুখর একটি পরিবেশ দান করে। তাই তো নতুন বছরের আগমনে মেতে উঠে সকলের সাথে নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করে। 31st নাইটকে কেন্দ্র করে রাজধানীতে আতশবাজি ওড়ালে অথবা পটকা ফুটালে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ সকালে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির মিডিয়া সেন্টারে 31st night ও ইংরেজি নববর্ষ উপলক্ষে ডিএমপি গৃহীত নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্ত প্রেস ব্রিফিংয়ে তিনি এ কথা জানান। এ সময় ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তা ও পরিবেশ অধিদপ্তরের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস উপস্থিত ছিলেন। শব্দ দূষণ রোধে ডিএমপি ও পরিবেশ অধিদপ্তর সম্মিলিতভাবে আপোষহীন ভূমিকায় থাকবে বলেও প্রেস ব্রিফিংয়ে জানানো হয়। 31st নাইটে রাজধানীতে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য জনগণের সার্বিক সহযোগিতা কামনা করেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে 2024 সাল। বুক চিতিয়ে দেয়া সাহসী তরুণদের বিপ্লবের মাধ্যমে রচিত হয়েছে নতুন এক বাংলাদেশের। ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের তীব্র জনরোষে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়। দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয় হাসিনা।
নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। বছর শেষে যুক্তরাজ্য ভিত্তিক ম্যাগাজিন the ইকোনমিস্টের country of the year হয় বাংলাদেশ। ফিরে দেখা যাক গেল বছরের ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। শফিউল্লাহ সুমনের রিপোর্ট।
২০২৪ বছরের ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ বা ডামি নির্বাচন করে ফ্যাসিস্ট হাসিনা সরকার। আওয়ামী লীগ সরকারের একতরফা নির্বাচনের প্রস্তুতি দেখে তা বয়কট করেছিল বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল। প্রতিপক্ষবিহীন নির্বাচনকে জমজমাট করতে অভিনব কৌশল নেয় হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। নির্বাচনে ১৪ দল থেকে সমঝোতার মাধ্যমে আলাদা প্রার্থী মাঠে নামায় আওয়ামী লীগ। ২০২৪ সালের ৭ ফেব্রুয়ারি বেইলি রোডের একটি বহুতল ভবনে মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে নিহত হন ৪৬ জন। ঘূর্ণিঝড় রেমাল ২০২৪ সালের ২৬শে মে সন্ধ্যা থেকে ২৭ মে সকাল নাগাদ বাংলাদেশে আঘাত হানে। এই ঘূর্ণিঝড়ে ৭ জনের মৃত্যু হয়। ২০২৪-এর কোরবানির ঈদের সময় ১২ লাখ টাকায় ঢাকার মোহাম্মদপুরের সাদেক অ্যাগ্রো থেকে ইফাত নামের এক তরুণের ছাগল কেনার ফেসবুক পোস্ট ঘিরে আলোচনায় আসেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান। নেটিজেনরা মতিউর রহমানের সম্পদের উৎস নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এই ঘটনার জের ধরেই মতিউর রহমানকে পদচ্যুত করা হয়। ভারী বর্ষণে এবছরের ৯ জুন কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে ৮ জন রোহিঙ্গা সহ ৯ জন নিহত হয়। চলতি বছরে ৫ জুন সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোঠা ব্যবস্থা পুনর্বহাল করার রায় দেয় হাইকোর্ট। সংস্কারের দাবিতে আবারও আন্দোলন শুরু হয়। ধীরে ধীরে আন্দোলন বড় হতে থাকে। শুরুতে আন্দোলন ছিল শান্তিপূর্ণ। গত ১৪ জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা ও রাজাকার নাতিপুতি নিয়ে মন্তব্যে ফেটে পড়ে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হন আন্দোলনকারী শিক্ষার্থী আবু সাইদ। তার মৃত্যুর দৃশ্য মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে তীব্রতা বাড়তে থাকে আন্দোলনের। ছাত্রদের সঙ্গে আন্দোলনে যুক্ত হয় বিভিন্ন পেশাজীবী মানুষ। লাশের মিছিল বাড়তে থাকে, সেই সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তীব্রতা বাড়তে থাকে। আন্দোলন রূপ নেয় এক দফায়। ৩ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া সংগঠনের সমন্বয়ক নাহিদ ইসলাম ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন।
৫ আগস্ট ২০২৪ সকাল থেকে রাজধানী ঢাকাসহ সারা দেশ থেকে বিপুল সংখ্যক মানুষ রাস্তায় নেমে আসে। ঢাকা ও ঢাকার আশপাশের মানুষ শেখ হাসিনাকে গদি থেকে উৎখাতের জন্য গণভবনের দিকে ছুটতে থাকে। তীব্র জনরোষের মুখে সেদিন দুপুরে পালিয়ে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরশাসক শেখ হাসিনা। এরপর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তী সরকার গঠনের পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিম ৪ অক্টোবর ঢাকা সফর করেন। এছাড়া ১৪ সেপ্টেম্বর পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা ৪ দিনের সফরে ঢাকায় আসেন। তিনি বিজয় দিবসের অনুষ্ঠানেও যোগ দেন। অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রে জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দেন। এরপর নভেম্বরে আজারবাইজানের বাকুতে জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলনে অংশ নেন তিনি। সবশেষ ১৮ থেকে ২০ ডিসেম্বর মিশরের D8 শীর্ষ সম্মেলনে অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এসব সম্মেলনে যোগ দিয়ে বিশ্ব নেতাদের সঙ্গে সাইডলাইনে বৈঠক করেন তিনি। ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে ৯ ডিসেম্বর বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে সমসাময়িক ইস্যু ও অর্থনৈতিক খাতে সহযোগিতা বৃদ্ধি এবং বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব ও সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বছর শেষে যুক্তরাজ্য ভিত্তিক ম্যাগাজিন the ইকোনমিস্টের country of the year হয় বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতনের স্বীকৃতি স্বরূপ এই খেতাব দেয়া হয়। ইকোনমিস্টের প্রতিবেদনে আরও বলা হয়, নোবেলের শান্তি বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের শৃঙ্খলা পুনরুদ্ধার এবং অর্থনীতিকে স্থিতিশীল করেছে। Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.